জয় মা কালী। এই কালী মন্দিরের প্রধান বৈশিষ্ট্য হলো এই কালী মন্দিরের মা কালীর আঠেরোখানা হাত এবং এই কালী মন্দিরটি মধ্যে মা শীতলা, জ্বরাসুর, এছাড়াও আরও অনেক দেবদেবী আছে, মা মনসা আছে। প্রতিদিন মায়ের পূজা হয় এই মন্দিরের। মা এখানে খুবই জাগ্রত। এই মূর্তি, এই মা কালীকে মা গুহ্যকালীও বলা হয়। এই কালী মন্দিরটি মুক্তারাম বাবু স্ট্রিটে অবস্থিত। এই কালী মন্দির যেতে গেলে মেট্রো করে মহাত্মা গান্ধী রোডে নামতে হবে। সেখান থেকে নেমে মুক্তারাম বাবু স্ট্রিটে গিয়ে সেখান থেকে এই কালী মন্দিরে যাওয়া যাবে। এছাড়াও ঠনঠনিয়া কালীবাড়ির পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, সোজা এই রাস্তায় গিয়ে উঠেছে। তো এইভাবেও এই কালী মন্দিরে আসা যায়।
হ্যাঁ,
হ্যাঁ বলুন তো, কি কবে মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে? আপনি কি
মন্দিরটা বসুন বসুন না বসুন। মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে আপনার উনিশশো দুই সালে এবং এটা আমার ঠাকুরদাদার বাবা শ্রী আশুতোষ মুখোপাধ্যায় প্রতিষ্ঠা করেন, বুঝলেন।
আচ্ছা, ও আচ্ছা
এবং উনি তান্ত্রিক মানুষ ছিলেন।
আচ্ছা
উনি নেপালে একটা গুহায় সাধনা করতে করতে এরই একটা ছোট মূর্তি পান, সেটাও এরকম আঠারো হাত ছোট মূর্তি পেয়ে উনি বাড়িতে নিয়ে আসেন।
আচ্ছা, ও হুম,
স্বপ্নাদেশে ওনাকে আদেশ দেয় ঠাকুমা যে তুমি আমার মূর্তি বাড়িতে প্রতিষ্ঠা করো। উনি তখন এই মূর্তি, এটা হলো পিওর অষ্টধাতু মূর্তি, পিওর অষ্টধাতু মূর্তি, এই মূর্তিটা উনি এখানে প্রতিষ্ঠা করেন উনিশশো দুই সালে।
ও আচ্ছা, ও
পুরোটা করে যেতে পারেননি, তারপর উনি দেহ রাখেন। তার বাকি অসমাপ্ত কাজ আমার ঠাকুরদাদা শ্রী কালীপ্রসাদ মুখোপাধ্যায় করেন।
ও
খুব জাগ্রত ঠাকুর, বহুদিনকার ঠাকুর।
আচ্ছা,
এখানে অনেক স্বনামধন্য লোকেজন আসা করে করেছে। শোনা যায়, আমরা শুনেছি মা সারদা মাও নাকি গঙ্গা স্নান করতে যাওয়ার সময় পথে এমনি দর্শন করে গেছেন।
ও আচ্ছা
এবং আমাদের প্রতি অবশ্যই পুজো হয়, কালী পুজোটা আমাদের খুব বড় করে উৎসব করা হয়, দরিদ্রনারায়ণ সেবা করা হয়। আমরা প্রচুর প্রচুর লোককে প্রসাদ এবং ভোগ বিক্রি করি।
আচ্ছা,
আর আমাদের আপনি সন্ধ্যা আরতি হয় সাতটার সময়, সকাল ছটায় মন্দির খুলে যায় এবং পূজা অর্চনা আরতি হয়।
হুম,
আবার আমাদের এখানে অন্নভোগ হয়, আর প্রতিদিন মোটামুটি অন্নভোগ হয়।
ও প্রতিদিনই অন্নভোগ হয়। হুম,
আর আপনার বিকাল চারটের মধ্যে আবার মন্দির খোলে, বারোটা একটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, আবার চারটের সময় মন্দির খোলে।
আচ্ছা, চারটা থেকে রাত কটা পর্যন্ত?
চারটে থেকে রাত্রি দশটা অবধি মন্দির খোলা থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা গুহ্যকালী নামে বিখ্যাত, কারণ গুহ্যকালী যেহেতু গুহার ভেতর থেকে পাওয়া হয়েছিল, ওই জন্য এটা গুহ্যকালী বলা হয়।
গুহ্যকালী। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একবার আপনি শুধু বলুন ওই আঠেরো হাটের বৈশিষ্ট্যটা একটু বলুন।
আঠেরোটা হাত হচ্ছে অ্যাকচুয়ালি, এটা আপনি চণ্ডীতে পাবেন।
হ্যাঁ, হুম,
মা অসুরকে তিনবার বধ করেছিল, একবার হাজার হাতে, একবার অষ্টদশ ভুজা মানে আঠেরো হাত, আর একবার দশ হাত, মানে যেটা মা দুর্গার রূপ।
ও আচ্ছা,
অসুরকে মা তিনবার বধ করেছিল। তার মধ্যে এটা এটা অসুর যখন বারবার বুঝতে পারছে যে মা বধ করতে আসছে, তখন মা ছদ্মরূপ নেয়।
হুম,
অ্যাকচুয়ালি এই রূপটার নাম হচ্ছে
আচ্ছা
মহালক্ষ্মী রূপ, এটাকে বলা হয় মহালক্ষ্মী রূপ, ত্রিগুণা মহালক্ষ্মী রূপ, ত্রিগুণা মহালক্ষ্মী রূপ বলা হয় এটাকে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা মা আঠারো হাতে অসুরকে বধ করেছিল।
ঠিক আছে। হুম। আচ্ছা, আর মায়ের পাশে একটা মা আর দেবী।
মায়ের পাশে মা শীতলা আছেন, এখানে নরাসুর আছেন, রাধাকৃষ্ণ আছেন,
আচ্ছা, ওই আচ্ছা আচ্ছা, ওই হলুদ রঙের যিনি মূর্তি সেটা মা শীতলার মূর্তি।
হ্যাঁ, ষষ্ঠী মনসা আছেন।
আচ্ছা আচ্ছা, সব কিছুই আছে। ঠিক আছে, ধন্যবাদ। কলকাতার আশেপাশে এরকম কত যে অজানা রত্ন লুকিয়ে আছে তা আমাদের জানা নেই। এইভাবে খোঁজ খবর চালাতে চালাতে অনেক কিছুই পাওয়া যায়। তাই আপনারা আমাদের সাথে থাকুন আরও এরকম ভিডিও দেখার জন্য।